আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের কোরবানির সামনে চলে আসতেছে। ইতিমধ্যে সব হাটের ইজারা কার্যক্রম শুরু হয়ে গেছে, কিছু কিছু হাট ইজারাও হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে যেই হাটটা দেখাতে নিয়ে আসছি এইটা হচ্ছে দিয়াবাড়ি গরুর হাট। দিয়াবাড়ি নামে আপনারা যেই গরুর হাটটা চিনেন, কিংবা এটাকে অফিসিয়ালি বলা হয় হচ্ছে এখন যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, এই যে উপরে আপনারা মেট্রো রেল দেখতেছেন, মেট্রো রেল গরুর হাট বলে, অনেকে আবার উত্তরা আঠারো নম্বর সেক্টরের বউবাজারের গরুর হাট বলে। তো এই যে এই জায়গাগুলো আপনারা দেখতেছেন, এদিক দিয়েই গরুর হাট বসে। বাম দিকের জায়গায় কিছু কিছু উঠে, আর ম্যাক্সিমাম উঠে ওই যে ডান পাশের যে রাস্তাটা দেখতেছেন, ওই রাস্তা থেকে শুরু করে খালি মাঠ যতদূর চোখ যায় পুরোটাই কিন্তু গরুর হাট বসে। এই যে এই জায়গাটাই কিন্তু গরুর হাট হয়, ঠিক আছে। এই যে দেখেন এই মাঝখানে রাস্তাগুলা, গত বছর আমি আপনাদেরকে বাঁশ গাড়ার পরে আসলে পরিস্থিতিটা দেখাইছিলাম, এই বছর একটু আগে ভাগেই নিয়ে আসলাম, যেহেতু আপনারা সবাই খুবই আগ্রহ প্রকাশ করতেছেন এবং বলতেছেন যে ভাইয়া দিয়াবাড়ি গরুর হাটের আপডেট দেন, দিয়াবাড়ি গরুর হাটের আপডেট দেন, কি অবস্থা। তো ভাবলাম আপনাদেরকে আপডেটটা একটু দিয়ে দিই। এই গত বছর যে গরুর হাটটা দেখাইছিলাম দিয়াবাড়ির গরুর হাটটা যখন বাঁশগাড়া হয়েছিল আপনাদেরকে দেখাইছিলাম, আর এই বছর দেখেন বর্তমানে পরিস্থিতি এরকম আছে। টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরেও এখানে কাদা বা ওরকম কিছু জমে নাই, পানি জমে নাই, খুবই শুকনা এবং মাঝখান মাঝখান দিয়ে রাস্তা। আসলে এই রকম হাট অনেক মানুষই পছন্দ করে, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ। কারণ হচ্ছে এইখানে গরু দেখে খুব শান্তি, মাঝখানে রাস্তা আছে, রাস্তার দুই সাইডে নামলেই কিন্তু এখানে বাঁশ আর বাঁশ গেড়ে ফেলবে। সো এই বাঁশ গাড়ার আগের অবস্থাটা হচ্ছে এখন, আর বাঁশ গাড়ার পরে কি হবে এটা আমি টাইম টু টাইম আপনাদেরকে আপডেট দিব। ওই যে বিল্ডিংগুলো দেখতেছেন এটা আঠারো নম্বর সেক্টর, যেহেতু এটার পাশে তাই এটাকে আঠারো নম্বর সেক্টরের হাট বলে। এখন কথা হচ্ছে এই হাটটা কত টাকা ইজারা হয়েছে। এই হাটটা ইজারা, আচ্ছা আগে একটু বলে নেই, গত বছর মানে নির্বাচন পূর্ববর্তী বছরে এই হাটটার ইজারা হয়েছিল দুই কোটি সামথিং, মানে ধরেন আড়াই কোটির মতো। আর এই বছর মানে ইলেকশনের পরের বছর, ইলেকশন যেহেতু শেষ, এই বছর এই হাটের ইজারাটা হয়েছে আট কোটি সামথিং, সাড়ে আট কোটি টাকার মতো। সো আপনারা নিশ্চয়ই বুঝতেছেন যে এই হাটের দাম ছয় কোটি টাকা বেড়ে গেছে। নির্বাচনের আগের বছর ছিল মানুষ হাতে টাকা পয়সা আটকে রাখছিল, এই বছর মানুষ টাকা হাতে থেকে ছাড়তেছে এবং তারা জানে যে বেচা বিক্রি ভালো হবে। যেসব ব্যবসায়ীরা বা বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, যারা টাকা আটকে রাখছিলেন, তারা এই বছর ভালোই গরু টরু কিনবেন এবং কোরবানি দিবেন। গত বছর কিন্তু গরুর দাম কমেও গেছিল এই জন্য। সো এই বছর যেহেতু এত টাকা এইবার হাট ইজারা নেওয়া হয়েছে, আমার মনে হয় গরুর দামও একটু বেশি যাবে, ওনারা বুঝে সুঝেই নিছেন। কারণ সাড়ে আট কোটি টাকা হাটের ইজারা হওয়া কিন্তু চারটিখানি কোনো বিষয় না। এই যে রাস্তাটা দেখতেছেন এটাই হচ্ছে হাটে এখানে ঢুকার, মানে মেইন গেট দিয়ে ঢুকার এটাই হচ্ছে রাস্তা। সামনে মেট্রো রেল, এখান থেকে সামনে আগায় গেলে পড়বে গোলচক্কর মানে মেইন রোড।
সো এই যে নিচের যে রাস্তাটা দেখতেছেন, এই দিক দিয়ে সোজা ওইদিকে মিরপুর যায়। সো মিরপুরের একটা অনেক বড় অংশের মানুষ এই হাট থেকে গরু কিনে, উত্তরার একটা বড় অংশের মানুষ এখান থেকে কিনে, এয়ারপোর্ট থেকেও মানুষ আসে, কারণ এটা অনেক বড় একটা হাট। ওই যে ডান দিকে তাকাইলেই আপনারা, ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন। এইখানে আসলে ভালো সাইজ। আমাদের আফতাবনগরের হাট একসময় এরকম ছিল, অনেক বড় জায়গা নিয়ে, কিন্তু এখন এটা ছোট হতে হতে ভালোই ছোট হয়ে গেছে। আর আফতাবনগর নিয়ে একটু ঝামেলা চলতেছে, আমি বিস্তারিত আপনাদেরকে এই বিষয়ে জানাই দিব যে কি ঝামেলা চলতেছে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম।